নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম life by the way আবার রেগুলারের একটা ব্লগ নিয়ে। কেমন আছেন? প্রায় দুদিন পর আবার একটা ব্লগ দিচ্ছি। বেশ মাঝখানে দু একদিন করে এখন গ্যাপ হয়ে যায়, কারণ বাড়িতেই রয়েছি, সেরকমভাবে রেগুলারের ভিডিও যা করি টুকটাক সেই রকম অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করি।
তো অনেক দিন পর খাবো বেগুন পোড়া।
খাও।
বেগুন পুড়িয়েছি গ্যাসের মধ্যে, বেগুন পোড়া আর ডাল, আর তার সঙ্গে টক, কুমড়ো আলু ঢ্যাঁড়স দিয়ে মাংসের টক খাই।
কেমন আছে?
হুম, তুমি খেয়ে দেখো একবার, মারাত্মক হয়েছে। পুরো মায়ের হাতে মা যেরকম করে পোড়াতো না উনুনে, পুরো রঙই হয়েছে, হেভি হয়েছে।
দিনটা ছিল শনিবারের দুপুরবেলা, একদম দুপুরবেলা গরম গরম ভাত সঙ্গে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের শনিবারের দুপুরটা বলতে গেলে শুক্রবার অফিস হয়ে গেলে শনিবার রবিবার দুটো দিনই সিদ্ধার্থ বাড়িতেই থাকে। ও বলল যে বেগুন পোড়াও, অনেক দিন বেগুন পোড়া খাইনি, বাড়িতে তো আগে উনুনে পোড়ানো হতো, এখন গ্যাস হয়ে গেছে, মা মাঝে মাঝে পোড়াতো, তুমি একদিন পোড়াও। তো তাই জন্যই চেষ্টা করলাম কেমন হয়, বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে তারপর এদিকে চলে এসেছিলাম। আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম এই ড্রাগন ফ্রুটসটা, এইটাই কেটে নিয়ে কেটে দুজন মিলে খাবো বলে ভাবলাম যে যেহেতু এর আগে আমি একবারই খেয়েছি, সেরকমভাবে স্বাদটা খুব একটা মনেও ছিল না, অনেক আগে অবশ্য পাড়ার এক জেঠিমা দিয়েছিল তখন খেয়েছিলাম, তারপরে আর সেরকম মনে ছিল না স্বাদটা। তা তারপরেই প্রথম এই ফ্রুটসটা নিয়ে এসেছি বাড়িতে।
খাও, কেমন খেতে?
কোনো টেস্ট নেই। কেমন লাগে?
ভালো না?
খাওয়া নাকি ভালো স্বাস্থ্যের পক্ষে।
দূর, এগুলো কি ভিতরে কালার ফালার করেছে নাকি?
হুম, আমার সেটাই মনে হচ্ছে।
কারণ এত রঙের ছড়াছড়ি।
এত রঙের ছড়াছড়ি, তার উপর আমি তো সাদা জানতাম।
হুম, আমি আমি দেখাচ্ছি, সাদাও হয় এই কালারও হয়, দুটো কালারই হয়।
আচ্ছা।
এইদিকে দুপুরবেলা মোটামুটি খাওয়া দাওয়া হলো, তারপর একটু ফল খাওয়া হলো, তারপরে বেরিয়ে পড়েছিলাম এই পুজোর কেনাকাটি করতে। আগে একদিন গেছিলাম, তারপরে আবার আজকের, যেহেতু আগের সপ্তাহেও ছুটি পেয়েছিল শনিবার রবিবার, ওই দিনের মধ্যে একদিন গেছিলাম, তারপরে আবার এই সপ্তাহে আবার বেরিয়েছি। কারণ দেখতে দেখতে প্রায় আর মাত্র এক মাস ওই সাত আট দিন মতন বাকি আছে, দিন চলেই এসেছে, বাড়ি যাব সেই একটা আনন্দ। আর তার সঙ্গে বাড়ির প্রত্যেকের জন্যই টুকটাক কেনাকাটি। আর এটা প্রথম যেহেতু ও ও এর আগে কখনোই জামা কাপড় সেইভাবে কিনে দেয়নি, বাড়িতে মাকে টাকা পাঠিয়ে দিত বা সবাইকে টাকা দিত, কিন্তু এবারে ও আর আমি দুজনেই প্রথমবার সবার জন্য কিনছি, তো নিজেরাও একটু মানে ভয়েও রয়েছি, কনফিউজও রয়েছি যে কেমন কি হবে, সবার পছন্দ হবে কি না, সেই ভাবনা চিন্তা করে তাও কেনাকাটি শুরু করেছি। একটু হাতে সময় নিয়ে ধীরে সুস্থে কেনাকাটি করছি, যাতে যা ভালো জিনিসটা ভালো সবার যেন পছন্দ হয় সেই ভাবনা চিন্তা করেই কিনছি। কেনাকাটিও হচ্ছে, মাঝখানে টুকটাক হয়তো একটু ব্রেক টাইমও চলছে আমাদের দুজনের। এই ছুটির দিন শনিবার বা রবিবার এই একটা দুটো দিনই আমরা বেরোই এই সপ্তাহে। তার মধ্যে অনেকের জন্যই কেনাকাটি করেছি। আমার বাড়িতে আমার মা বাবা আমার ভাইয়ের জন্যও কিনেছি। রাখি এই সামনেই চলে গেল, রাখিতে একটু মন খারাপও ছিল, যেহেতু এই প্রথম বছর আমি আমার ভাইকে রাখি পরাতে পারলাম না, কারণ ওর হওয়ার পর থেকে ওকে রাখি ভাইফোঁটা প্রত্যেক বছরই, কোনো বছর মিস যায়নি, কিন্তু এবছর প্রথম যে ওকে রাখি পরাতে পারিনি। রাখি পরাতে পারিনি ঠিকই, কিন্তু এখান থেকে পাঠিয়ে দিয়েছি, ওর জন্য গিফট পাঠিয়েছি, গিফটে ওকে জুতো দিয়েছি কিনে। গিফটটা বলা ভুল, মা বাড়ি থেকে ফোন করেছিল, বলল যে ওকে যেহেতু রাখি একটা শুভ অনুষ্ঠান তাই জন্য রাখিতে জুতো দেওয়াটা ঠিক হবে না, তাই জন্য ভাবলাম কি যে পুজোর সময় জুতো পরবে, তাই জন্য আগে থেকেই ওকে পাঠিয়ে দিয়েছিলাম। আমার ভাইয়ের পা এত বড় কি বলবো, বারো নম্বর জুতো পাঠিয়েছি, সেটাও ছোট হয়ে গেছে, তো সেটাকে আবার এক্সচেঞ্জের জন্য দিয়েছি। তার সঙ্গে রাখি পাঠিয়েছিলাম, মিষ্টি বাড়ি থেকে, আমার শ্বশুরবাড়ি কাছেই, আমার শাশুড়ি মা আর আমার মেজো ভাসুর দুজন মিলে গেছিলো, দাদা হয়, দাদা ভাই দুজন দুজন মিলে, মা আর দাদা ভাই দুজন মিলে গেছিলো আমার বাড়িতে, গিয়ে মিষ্টি রাখি আর ওই জুতোটা গিয়ে দিয়ে এসেছিলো। যাই হোক, জুতোটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, ওটা আবার চেঞ্জ করে দেওয়া হবে। তার সঙ্গে এই পুজোর সময় ওর জন্যও কিনেছি, পছন্দ করে জামা প্যান্ট। সবার জন্যই একটা আনন্দ যেরকম কাজ করছে, সেরকম একটা মনের মধ্যে দুঃখ যে এই প্রথম বছর আমি ওকে রাখি পরাতে পারলাম না। মনটা একটু খারাপ হচ্ছিল। অনেকের স্ট্যাটাস, অনেকের ভিডিও, ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট দেখে একটু মন খারাপ হচ্ছিল যে ওকে আমিও পরাতে পারতাম, কিন্তু এতটাই দূরে আছি যে যাওয়া সম্ভব নয়। যাই হোক, আর কয়েকদিন পরেই যাব। তারপর তো কাল সেদিনকারে আমরা কেনাকাটি করে রাত প্রায় বলতে গেলে সাড়ে বারোটা মতন বেজে গেছে বাড়ি আসতে আসতে, যার জন্য সেদিন আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পাস্তা তৈরি করে নিচ্ছিলাম। আমি সিম্পলভাবেই পাস্তা বানিয়েছি, কিছু ভেজিস দিয়ে পাস্তাটা বানিয়েছিলাম। দুজন মিলে টিফিন করে নিলাম সকালবেলার টিফিন। আমি যেগুলো যেগুলো কিনে এনেছি সেগুলো অবশ্যই তোমাদেরকে এর পরের একটা ভিডিওতে দেখাবো। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, তারপর আমার হাজব্যান্ডের জন্য, ভাই, আমার বাড়ির বাবা মা, মায়ের জন্য শাড়িটা এখনও কেনা হয়নি। এখানে শাড়ির দোকান সামনেই রয়েছে, ওই বড় বড় দোকান, সেখানেই যেতে হবে একদিন, গিয়ে মায়ের জন্য শাড়ি কিনবো। সবটাই তোমাদেরকে দেখাবো। আমি নিজের জন্য কিনেছি, আমার বাড়িতে আমার বড় ভাসুরের ছেলে, তারপরে আমার বড় ননদের ছেলে, একদম ছোট্ট পুচকে একদম, ওর জন্য কেনা হয়েছে, অনেকের জন্য কেনা হয়েছে, আমার শ্বশুরবাড়ির অনেকের জন্যই কেনা হয়েছে। প্রত্যেকটাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে আমি তো সেদিনকারে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা বসে এডিট করছিলাম ভিডিও, দেখি ও হঠাৎ করে রান্নাঘরে কি করছে। বিকেলবেলা বৃষ্টি পড়ছে, বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি বললাম কী করছে দেখি তো, গিয়ে দেখি ও রান্নাঘরে নিজে নিজের জন্য আর আমার জন্য ডিম টোস্ট বানিয়েছে নিজে নিজেই। আমি বললাম বাহ ভালোই, বৃষ্টিতে একা একা সুন্দর ডিম টোস্ট বানিয়েছে। তো ওই বেশি না, দুটো দুটো বানিয়েছিল, চারটে, দুজনে খেলাম। খাওয়া দাওয়া করার পর ওকে জিজ্ঞেস করলাম তুমি রাতে কি খাবে? বলছে বৃষ্টি চলছে, তুমি একটু যদি ভালো কিছু বানাও তাহলে তো খুব ভালোই হয়। আমি বললাম কী খাওয়ার ইচ্ছা? বলে না তুমি কিছু ভালো বানাও তাহলেই হবে। এবার কী বানা ভালো বানাবো সেটা তো ভেবে ভেবে আমারও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে ভালোটা কি বানাবো। তো ভাবতে ভাবতে দেখলাম ডিমার্ট গেছিলাম, ওখান থেকে ওই ছ প্যাকেট মতন চাউমিন এনেছিলাম, নুডলসের প্যাকেটগুলো, হাক্কা নুডলসের, সেটাই দেখলাম যে রয়েছে। তা ভাবলাম কি চাউমিন, আর ফ্রিজে অল্প চিকেনও ছিল, ভাবলাম চিলি চিকেন আর চাউমিন করে ফেলি।
তাই জন্য বসিয়ে দিয়েছিলাম। ওদিকে চাউমিন প্রায় হয়ে গেছে, আর এদিকে চিলি চিকেনের জন্য মাংসটা আগে থেকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মশলাপাতি প্রায় রেডি করে ফেলেছি। এদিকে আবার চিলি চিকেনের জন্য ওই যে গ্রেভিটা তৈরি হয় সেটা রেডি করব। আর এদিকে এই যে মাংসগুলো ভাজছি। ওদিকে ড্রাগন ফ্রুটস যে তোমাদেরকে দেখালাম, ওই ড্রাগন ফ্রুটসেরও একটা গল্প আছে জানো। যখন প্রথম এই ড্রাগন ফ্রুটসটা খেয়েছিলাম না, তখন অনেক ছোট আমি, তখন কিন্তু মনে আছে পাড়ার এক জেঠিমা, তার ছেলে বাইরে ব্যাঙ্গালোরে কাজ করে, উনি আমাদেরকে দিয়েছিলেন, বললেন খেয়ে দেখো এটা বাইরের ফল। তখন অনেক ছোট, আর আমরা সেইভাবে তখন জানতামও না ড্রাগন ফ্রুটসটা কী বা কেমন খেতে হয়, জানতাম না। তিনি বললেন যে বাইরের ফল খেয়ে দেখো ভালো হয়। তো তখন খেয়েছিলাম, সত্যি বলতে আমার ঠিক স্বাদটা মনেও নেই। তারপরে ধীরে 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 এই যে এখন বড় হয়ে গেছি, এখন তো দেখতে পাই সোশ্যাল মিডিয়া বলুন বা বাজারে চারিদিকে তো এই ড্রাগন ফ্রুটসের ছড়াছড়ি। আর তারপরে খেলাম, খেয়ে তো একদমই স্বাদ একটুও ভালো লাগেনি আমাদের দুজনের। তোমরা তো আমাদের মুখ দেখেই বুঝতেই পেরেছো যে একটু আমাদের পছন্দ হয়নি। কিন্তু সিদ্ধার্থ বলছিল ওটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বলে খাওয়াটা খুব ভালো, মাঝে মাঝেই নিয়ে আসবো, অল্প স্বল্প খাবো, বেশি না ভালো লাগলেও অল্প অল্প একটা দুটো। এবারে বাজার থেকে নিয়ে এসেছিলাম দুটো, তো সেখান থেকেই একটা কেটে আগের দিন খেয়েছিলাম আর একটা রেখে দিয়েছি, ওটা পরের দিন খাবো। এদিকে তো প্রায় আমার চিলি চিকেন বলতে গেলে হয়েই এসেছে। একদম যেরকম একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে চিলি চিকেন বানায় সেইভাবেই আমিও বানিয়ে নিয়েছি। আমাদের এই রেগুলারের ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে লাইক করবে। বাইরে বেশ কয়েকদিন বৃষ্টি না হওয়ার পর আজকে কন্টিনিউ সন্ধেবেলা থেকে দেখছি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সঙ্গে এই খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমে গেছে। ঠান্ডা ঠান্ডা বাইরে ওয়েদার, সঙ্গে আমরা দুজনেই চাউমিন আর চিলি চিকেন খেতে বসে গেছি। রাত বাজে প্রায় নটা সাড়ে নটা মতন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, টাটা।